দর্শক দেখুন, এটা হচ্ছে china restaurant. তো এগুলো হচ্ছে মাছ, এটা হচ্ছে কলার থোরের কি জানি জানি না। আর ওটা হচ্ছে মনে হয় লোকের মতো দেখা যায়, কিন্তু আসলে নাম কি তা জানি না। এটা কি মাছ? এটা হচ্ছে আপনার এই যে সার্কো মাছ। আর হচ্ছে শুকরের মাংস, এই যে শুকরের মাংস দেখেন, এই যে চায়না দোকানে এরা বিক্রি করতেছে। আর এই যে চায়না এখান থেকে কিনতেছে চুকা চুকা। আর এটা হচ্ছে শুকরের পাও, আমরা যেরকম খাসির পাও খাই, এরা এরকম শুকরের পাও খায়। দেখেন কারি তরকারিগুলো এটি। আর এগুলো হচ্ছে যে আমরা যে বেগুনি ভাজি, বেগুনির মতনই সেম। এই যে নতুন আরেকটা আইটেম আনছে। আর এটা হচ্ছে যে বাদাম দিয়ে সবজি রান্না করা। এগুলো হচ্ছে আপনার পনির। মা এখানে আবার পরোটাও আছে, বাংলাদেশি পরোটা, বনরুটি। আর এই সবজিটা হচ্ছে বেগুন। এই সবজিটার নাম আমি জানি না। এগুলো হচ্ছে চাউমিন, নুডলস। আর এইটা হচ্ছে শুকুরের নাড়ি বুড়ি যেটা, সেটাই। তো ভিডিওটি যদি আপনাদের এখানে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, আর চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন। এরকম আমি নতুন ব্লগ করতেছি এখন থেকে, তো নতুন নতুন এরকম আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিতে লাইক লাইক করবেন আর ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন।